এই যে আমাদের রাসেল ভাই পাকা পাকা গাছ থেকে পাকা আম পাড়তেছে, অনেক পাকা আম। পারো ভাই, ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে প্রচুর আম পাকছে ভাই গাছে। আমের এখন বাজার কেমন ভাই?
বাজার খুবই খারাপ ভাই, আমের বাজার খারাপ, কিন্তু পাকা আমগুলো তো পারতে হবে।
প্রচুর পাকা আম।
কয় কেজি নুন?
এই যে এটাই রাসেল ভাইয়ের বাগান, প্রচুর আম গাছে। রাসেল ভাইয়ের আম বাগান দেখাচ্ছি। দেখুন প্রচুর আম, সব পাকা আম, গাছ পাকা আম। যদিও আমের দাম নাই, কিন্তু আমগুলো অনেক টেস্ট, খাইতে ভালো। সাইড দিয়ে আবার লেবু গাছও আছে দেখা যায়। এটা লিচু বাগান রাসেল ভাইয়ের, মোটরসাইকেলও দেখা যাচ্ছে। বাগানটা অনেক সুন্দর। আম বাগান, চারিদিক রাসেল ভাইয়েরই বাগান।